জয় মা কামাখ্যা। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমার পাশে দেখা পাচ্ছ সোনা মা বলে, আমার মেয়ে। তোমাদের আজকের সবাইকে স্বাগত জানাই। আমার মেয়েকে নিয়ে আমি ভিডিও করছি। কি সোনা মা, একটু সকলকে বলে দাও সবাই ভালো আছো?
সবাই ভালো আছো? কেমন আছো?
আজকের আমি ভিডিওটা দিয়ে যাব সকলার মন জয় করার জন্য ছোট্ট একটা টোটকা দিয়ে যাব বা তন্ত্রের মধ্যে দিয়ে যাব। আমার মেয়ে পাশে নিয়ে আমি খুব আনন্দে আছি, বা আমার পাশে বসে কিছু কথা শোনে বা তাই সকলের সামনে এসেছে। তাই সোনামার জন্য সবাই আশীর্বাদ করো যেন ভালো এই তন্ত্রের সাধনার দিকে আস্তে আস্তে এগিয়ে যায় বা যেন ভালো জায়গায় পৌঁছাতে পারে। তা আমার যে কোনো কাজ আমার এই সোনামা করে। যাই হোক, আজকের আমি যে জিনিসটা দিয়ে যাব সকলার মন জয় করার জন্য, আজকের এমন একটা কিছু জিনিস দিয়ে যাব আপনাদের কাছে, আদিবাসী তন্ত্র থেকে আপনাদেরকে দিয়ে যাব। তাই তো সোনামা?
হুম।
দিই তাহলে ওনাদের, হ্যাঁ, ওরা যাতে কাজ করতে পারে বা আনন্দে থাকতে পারে, তার জন্য আজকের আমি যে আপনাদের কাছে যে জিনিসটা দিয়ে যাব, আপনারা এটা কিন্তু সব সময় ধারণ করতে পারেন বা আপনি প্রতিবারে আপনাকে কাজের সময় আপনি নিয়ে যেতে পারেন।
হ্যাঁ।
আজকে যে জিনিসটা আপনাদের দিয়ে যাব সকলার মন জয় করার জন্য, চলো আপনি শুক্রবার দেখে আপনি একটা আফুলো বেল গাছের শিকড় তুলে নেবেন। আফুলো বেল গাছের শিকড় আর আফুলো আপানের শিকড়। তাহলে আফুলো বেল গাছের শিকড়, আফুলো আপানের শিকড় আর শ্বেত অপরাজিতার শিকড়, তিনটে ভালো করে ধুয়ে ভালো করে পরিষ্কার করে, যদি মুসলিমরা করেন তাহলে আল্লাহর নাম নিয়ে 108 বার বিসমিল্লাহ রহমান রহিম বলে সকলার মন জয় হোক বা আমার দিকে সকলার মন মায়ায় পড়ুক বা সবাই বশীভূত হোক। এইটি যদি মুসলমান করে এইভাবে বলবেন, আর যদি হিন্দু করেন জয় মা কামাখ্যা সকলার মন আমার দেহে বাঁধা থাক। এই দুটো জিনিস দু ধর্মের থেকে দিলাম। এই জিনিস করে আপনি সাদা সুতো দিয়ে যদি হাতে বাহুতে ধারণ করতে পারেন, তাহলে দেখবেন আপনি সকলের কাছে জয়লাভ করতে পারবেন। বিশ্বাস হচ্ছে না? বলরাম শাস্ত্রী বলছি। আজকে খোলামেলা এসেছি আপনাদের সামনে। আমার মেয়ে খুব বলছিল বাবা তোমার সঙ্গে ভিডিও করব, তা আমি হঠাৎ চিন্তা করলাম আচ্ছা এই হোক বলে এই আজকের ভিডিওটা দিলাম।
সবাই যদি ভালো লাগে তাহলে সবাই লাইক করো, বা আমার এই জিনিসটা পরীক্ষা করে দেখো, নিশ্চয়ই কাজ হবে। কিন্তু শুক্রবার সকালে এই কাজটা করবে। জয় মা কামাখ্যা। আসি, আবার দেখা হবে। জয় মা কামাখ্যা। শোনো মা, সবাইকে টাটা দিয়ে দাও, আরও হাতে উঁচু করো।
টাটা। টাটা।
আসি, আবার দেখা হবে। জয় মা।